যে যেখানে আছেন সবাই চলে আসেন, আর দেরি করা হবে না। যে যেখানে আছেন দোকান ঘাটে সবাই মাহফিলে চলে আসেন। আমি শেষ বক্তা, এরপরে মাহফিল থাকবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا صلى الله عليه. اللهم صل على سيدنا ونبينا مولانا صلى الله عليه وعلى آله وأصحابه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. ভাই, মানুষগুলি দেখতে পারে না, একটু সরে বসলে ওরা ইহসান হয়। স্টেজে বসতে হবে কেন? হ্যাঁ, মুরব্বীদের সামনে যান, যুবকরা পিছনে যান, এটা আদব। হ্যাঁ, আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম উলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। দুনিয়ার মধ্যে যারা দামি হয় তাদেরকে গার্ড অফ অনারের ব্যবস্থা করা হয়। অমুক দেশের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার আসছে, গোটা এরিয়া আর্মি, মিলিটারি, প্রশাসন ঘিরিয়া ফেলা। কে আসছে? দামি ব্যক্তি। দামি ব্যক্তির উপরে আতর গোলাপ ফুল ছিটাতে থাকে। দামি ব্যক্তির আলোচনা সব জায়গায় ছড়িয়ে পড়ে। শুনছো ভাই কে আসছে? অমুক দেশের প্রাইম মিনিস্টার আসছে, প্রেসিডেন্ট আসছে, অমুক ব্যক্তি আসছে। কি সবসময় আলোচনা চলে কি চলে না? দুনিয়ার দামি ব্যক্তিদের রিসিপশনের জন্য যদি এরিয়া ঘিরতে পারে, ফুল গোলাপ ছিটাতে পারে, তাদের আলোচনা সব জায়গায় ছড়িয়ে পড়তে পারে, তা আল্লাহর কাছে যারা দামি তাদের অবস্থাটা কি বলেন তো? আল্লাহর কাছে যারা দামি, এই দামি ব্যক্তিদের গার্ড অফ অনারের জন্য গোটা এরিয়াকে ফেরেশতারা ঘিরিয়া ফেলাইছে। এই এই আস্তে। হুম, আপনারা অনেক দামি হওয়ার কারণে দুনিয়ার দামি ব্যক্তিদের উপর আতর গোলাপ ফুল ছিটায় মানুষ। আপনারা দামি হওয়ার কারণে খোদ আল্লাহ পাক নিজেই আপনাদের রহমত এবং সাকিনা বর্ষণ করতেন। দুনিয়ার দামি ব্যক্তিদের আলোচনা মানুষ করে, আপনারা এত দামি, আপনাদের আলোচনা খোদ আল্লাহ পাক নিজেই শুরু করেছেন। وعن أبي هريرة رضي الله تعالى عنه وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه أنهما شاهد على رسول الله পড়েন নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বয়ান আর করব না। যখনই নবী আলাইহিস সালাতু নাম শুনবেন অটো বের হয়ে যাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে করতে হবে না, নাম কানে ঢুকছে তো সাল্লাল্লাহু আলাইহি, অটো বের হয়ে যাবে, মনে থাকবে তো?
ভাই এই লোকটাকে পিছনে সরান তো, এই লোকটা অনেক ডিস্টার্ব করবে। আপনি এক ধারে যান, আপনাকে বলছি ভাই, আপনি যদি কথা শুনেন এক ধারে যান। উঠান, উঠেন বাবা, কথা শুনেন, কথা শুনেন বাবা, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ঠিক, আপনি এক সাইডে যান বাবা, এক সাইডে। ব্যাস আমি তো বলতেছি,
যদি আমি যদি আর জ্বালাই তাই না, এখানে আমি আইসি, আমি কই আমি করেছি আমি করি আমি মুড়ি আজকে মুড়ি নিয়ত করছি আল্লাহ, আমি কইছি যে আল্লাহ আমাকে নিয়েছে।
এক কথা বলবেন না, ওখানে যেতে বলবেন, বলছি ওখানে যান, ওখানে এই পাশে বসেন,
আমি
পাশে বসেন বাবা, পাশে আস্তে ভাই, পাশে বসেন বাবা, বসেন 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 বসেন, হ্যাঁ বসেন। وعن أبي هريرة رضي الله تعالى عنه وعن أبي سعيد رضي الله عنه مشاهدة على رسول الله صلى الله عليه وسلم أنه قال لا يقعد قوم يذكر الله تعالى إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده. رواه مسلم. আমি সবসময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলে। ভাই আমার লাইটটা জ্বালাইছেন কেন? মোবাইলের মধ্যে বিয়াকুব। আর মোবাইল ওয়ালারা বারবার উঠবেন না, একবার সিটিং করছেন আর দ্বিতীয়বার সিটিং করার জন্য উঠবেন না, চুপচাপ বয়ান শুনবেন। আমি সবসময় জিকিরের মাজলিসকে কি বলি? এই আপনাদের খেয়াল নেই, বয়ান শুনতে হবে, প্রশ্ন করবো কিন্তু জবাব দিবেন। কি কারখানা? ধোলাই কারখানায় জামা কাপড় পরিষ্কার করা হয়, ময়লা জামা কাপড় পরিষ্কার করে ফেরত দেয়। দুনিয়ার ধোলাই কারখানায় জামা কাপড় পরিষ্কার করা হয়, আখিরাতের ধোলাই কারখানায় গুনাহ পরিষ্কার করা হয়। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় এক হাজার নেকি লেখা হয়ে গেল, এক হাজার গুনাহ জুড়ে গেছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলেন? ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, গুনাহকে নেকি মিটায়া দেয়, নেকি গুনাহকে ধ্বংস করে দেয়। এমন ভাবে ধ্বংস করে। ইউযহিবনা তরজমা কি? ইউযহিবনা তরজমা কি? তাহকিক কি? নেকি গুনাহকে এমন ভাবে মিটায় মনে হয় ব্যক্তি কোনোদিন গুনাহ করেই নাই। উদাহরণ, ময়লা জামা কাপড়ে ভালো মতো সাবান সোটা ঝাঁকুনি দিয়ে পরিষ্কার করলে মনে হয় কোনোদিন ময়লা লাগিয়ে নাই। ঠিক নেকি গুনাহকে এইভাবে মিটায় দেয় মনে হয় ব্যক্তি কোনোদিন গুনাহ করেই নাই। বুখারীর মধ্যে এক রাওয়ায়াত আসছে, আল্লাহ পাক মজলিসকে কেন্দ্র করে ফেরেশতাদের সাথে আলোচনা পর্যালোচনার পরে সিদ্ধান্ত দেন। কে সিদ্ধান্ত দেন? আল্লাহ নিজে। উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ খাতা আমি সব মাফ করে দিছি। ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জা লিহাজাতিন ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম, রাহুল বুখারী। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। সংক্ষিপ্ত আলোচনা করব, খুব খেয়ালের সাথে কথা শোনা চাই, খুব খেয়ালের সাথে কথা মানা চাই, অনুধাবন করা চাই। যদি শরিয়াত সম্মত কথাগুলি হয়, কি সম্মত গ্রহণ করবেন, আর শরিয়াতের উল্টা পাল্টা খেলাফ হলে প্রত্যাখ্যান করবেন, ফেলে দিবেন, বর্জন করবেন। লা তুআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, গুনার উপরে মুমিন কারোর কথা মানতে পারে না। ঠিক আছে না ভাই? যদি শরিয়াত সম্মত হয় মানবো, যদি শরিয়াত সম্মত হয়, শরিয়াতের খেলাফ হয়, বাস এই একটা উসুলের মধ্যে ঠিক থাকে, বাস একটা উসুল, আর দরকার নেই। সুম্মা জাআলনাকা আলা শারিয়াতিন মিনাল আমর ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি'ু আল্লাযীনা লা ইয়ালামুন। শরিয়াত কি জিনিস? শরিয়াত শব্দের অর্থ কি? আইন, কানুন, রাস্তা। শরিয়াতকে রাস্তা কেন বলা হয়? ঢাকার রাস্তা উঠলে কোথায় যায়? চিটাঙ্গের রাস্তায়, বরিশালের রাস্তায়। শরিয়াতের রাস্তায় কেউ উঠলে সোজা জান্নাতে চলে যায়, আরে জান্নাতে চলে যাও। শরিয়াতের রাস্তায় উঠবা, ডাইন নাই বাম নাই, সোজা জান্নাত। শরিয়াতের উল্টা চলবা, ডাইন নাই বাম নাই, সোজা জাহান্নামে চলে যাও। কথাটা বুঝাতে পারি না? একজন শরিয়াতকে শরিয়াত বলা হয়। এটা সারে আম, প্রশস্ত প্রচন্ড সদর রোড, প্রশস্ত সদর রোড, আঁকা নাই বাঁকা নাই, সা সা করে গাড়ি চালাও আর জান্নাতে ঢুকিয়া যাও। শরিয়াতের তিনটা অংশ বলেন। বাহ্যিক আমলের সাথে সম্পৃক্ত বলতে হবে, কিন্তু খেয়াল দিও, প্রশ্ন করবো, যার কাছে প্রশ্ন করবো সে জবাব দিবেন, অন্য কেউ না। এর জন্য খেয়াল রাখা চাই। যাকে ইঙ্গিত করবো তোমার খালি ক্যামেরার দিকে খেয়াল রাখলে চলবে না, বয়ান খেয়াল রাখতে হবে। শরীয়তের কয়টা অংশ কও? মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাহ্যিক আমলের সাথে সম্পৃক্ত এলেমকে ইলমুল ফিকাহ বলা হয়। নামাজের মাসালা, রোজার মাসালা, হজের মাসালা, যাকাতের মাসালা, ব্যবসা বাণিজ্যের মাসালা আছে কি নাই, গোসলের মাসালা। বাহ্যিক আমলের সাথে সম্পৃক্ত এলেমকে ইলমুল ফিকাহ বলা হয়। কি বলা হয়?
ঈমান ও আকায়েদের সাথে, ঈমানের সাথে সম্পৃক্ত, বিশ্বাসের সাথে সম্পৃক্ত এলেমকে ইলমুল আকায়েদ বলা হয় বা ইলমুল কালাম বলা হয়। কি বিশ্বাস করলে ঈমান থাকবে, কি বিশ্বাস করলে ঈমান যাবে, কতটুকু বিশ্বাস করতে হবে, কি পরিমাণে বিশ্বাস করতে হবে, আল্লাহর জাত এবং আওসাফের উপর কি পরিমাণে বিশ্বাস করতে হবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জাত এবং তার সিফাত নিয়ে বিশ্বাস কি করতে হবে, বর্ধিত করা যাবে না, কমতি করা যাবে না। যেমন আল্লাহ পাকের যে সিফাতগুলি আছে, এই সিফাতের সাথে অন্য কাউকে সম্পৃক্ত করা যদি করে, এটার নাম শিরক। ধরে নেন শান্তি দেওয়ার মালিককে কেউ যদি বলে অন্য কেউ শান্তি দিতে পারে, এটার নাম শিরক। এই কাজটা যে করে তার নাম মুশরিক। রেজেক দেওয়ার মালিককে যদি কেউ বলে আল্লাহ ছাড়াও কেউ রেজেক দিতে পারে, এই কাজটার নাম শিরক। আর যেই কাজটা করে তার নাম এই তো বয়ান তো সহজ কথা, বুঝবেন না কেন, একটা সহজ। হেদায়েতের মালিককে যদি কেউ মনে করে আল্লাহর বাইরেও কেউ হেদায়েত দিতে পারে, শিরক। এই কাজটা যে করে, এই তো বুঝছো, খুব সুন্দর বুঝছো। একবার আপনার মোবাইল বাজছে, একবার মোবাইল বাজছে ওনার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। জান্নাতে নেওয়ার মালিককে কেউ যদি মনে করেন পীরের কাছে গেলে সে জান্নাত দিয়ে দেবে, এই এই ধারণা করার নাম কি? এই ধারণা যে করবে ও সে জাহান্নাম থেকে বাঁচাবার মালিক কে নয়? কেউ যদি মনে করে পীর সাহেব পারবে, হ্যাঁ কারবার শেষ হয়ে গেছে, কি কথা ঠিক না? কারবার জান্নাতে নেওয়ার মালিককে, জাহান্নাম থেকে বাঁচাবার মালিককে। তা বলতে বলতে এখানে আসছি কেন? হেদায়েতের মালিক আল্লাহ, জান্নাতে নেওয়ার মালিক আল্লাহ, জাহান্নামে বাঁচাবার মালিক আল্লাহ। এখানে কাজটা কি? নদী পাড়ি দিয়ে আসছি, ঘর থেকে আসছি, ব্যবসা বাণিজ্য বন্ধ করে আসছি, টাকা পয়সা খরচ করে আসছি, ঘরে অসুস্থতা ফালাইয়া দিয়ে আসছি, এত সাধনা করে এখানে আসছি, আর আপনি সবই আল্লাহর কাছে দিয়ে আসছেন, এখানে আসছি কেন? এখানে কাজটা কি? প্রশ্ন আছে কি নাই? একটা প্রশ্ন আছে, ঠিক না? কথা একেবারে সহজ, একেবারে একেবারে সহজ। একটু আগে না কি বললাম, রেজেকের মালিককে দোকান করলেন কেন? কথা দোকান করলেন কেন? ব্যবসা করলেন কেন? চাকরি করলেন কেন? কৃষি কাজ করলেন কেন? রেজেকের মালিক দোকান, ব্যবসা, চাকরি, কৃষি, হেদায়েতের মালিক। এখানে আসছেন, পীরের কাছে গেছেন, কোনো ঝামেলাই। সুস্থ করার মালিককে ঔষধ খেয়েছেন কেন? ডাক্তারের কাছে গেলেন কেন? আর কোনো ঝামেলা আছে? কোনো ঝামেলা নেই। আল্লাহ নিজাম আছে, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। এই সুন্নাত মানে আল্লাহ পাক যেই প্রক্রিয়ায় গোটা দুনিয়া চালান, যেই পদ্ধতিতে চালান, এই পদ্ধতির উল্টা পাল্টা হতে তুমি দেখবাই না। সব কিছু নিজাম অনুযায়ী চলবে। বিশ্বাস হয় না আপনার? উদাহরণ দিলে বুঝবেন। আগুনে যদি কেউ পড়িয়া যায় বাঁচবে না মরবে? এটা আগুনের তাসির, এটা আল্লাহর নিজাম। পানিতে কাউকে চুবাইয়া ধরেন মরবে না বাঁচবে? এটা আল্লাহ পাকের নিজাম। তেঁতুল গাছের বীজের থেকে কি ফল উঠবে? এটা আল্লাহ পাকের নিজাম। পরিবর্তন, স্বামী স্ত্রী ছাড়া বাচ্চা হবে আল্লাহ পাকের, এটা আল্লাহ পাকের পদ্ধতি, পন্থা, স্বভাব। কিন্তু আল্লাহ পাক স্বভাবের আওতায় না, সমস্ত স্বভাব তার আওতায়। তিনি রব আর সব স্বভাব। আগুনে কি করায়? পোড়াইয়া দেয়। তা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পোড়াতে পারলেন না কেন? পানিতে মানুষ মারিয়া ফেলায়। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন পানির মধ্যে ছিলেন, মরলেন না কেন? স্বামী স্ত্রী ছাড়া বাচ্চা হয় না, সন্তান হয় না, তা আদমের বাপকে কথা বলে না কেন? আল্লাহ পারেন না তা না, করেন না। আল্লাহ পাক পারেন না, এটা নিজাম না, নিজাম না, পদ্ধতি না। উদাহরণ, সমস্ত নবীদেরকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন ডাইরেক্ট। কোন নবী কারোর দাওয়াতে হেদায়েত পায় না। এটা খুব ভালো মতো জেহেনের মধ্যে নেন, হাজার মাসালা হল হয়ে যাবে, হাজার প্রশ্ন দূর হয়ে যাবে। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক হেদায়েত।